সব মানুষ সব মানুষ এক হও, মানবতার ডাকে সাড়া দাও। সৈয়দ ইমাম হায়াত আলাইহির রহমার এই ডাকে আমরা সাড়া দিয়েছি। আমরা ফেনীর সোনাগাজী থানায় ত্রাণ নিয়ে আসছি।
নোয়াখালীর মাঝে খাড়া।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বৈষম্যের জন্য কিছুদিন আগে ছাত্র সমাজ আন্দোলন করেছে, সেই বৈষম্য এখানে একদম বাস্তব বৈষম্য। এখানে কথিত এক, যারা এখন দলীয় প্রভাবে আছে, কথিত এক নেতার কারণে নেতার কিছু ত্রাণ সামগ্রী এলাকায় দিবে, তার চেলাপেলারা আমাদেরকে দুই ঘন্টা যাবৎ পানির মধ্যে আটকে রাখছে। ওরা ভোট দিচ্ছে না, ওদের লোকজন আসবে, ওরা ভোট দিবে। আমরা এক ঘন্টা দুই ঘন্টা ওয়েট করছি, তাও ওরা আমাদেরকে ভোট দেয়নি। আমরা বাধ্য হয়ে তারপরে একটা ব্যানে নিছি, তারপরে আরেকটা বুট ম্যানেজ করছি। এখনও সেই বৈষম্য, একই অবস্থা।